খুব শান্তি পাইলাম খাই, হ্যাঁ। তো মিয়া, তোমরা মিয়া, মিয়া, বেত তুমি যেমন করো মিয়া, এই লেগে তুমি তোমরা একটু আনো লই আই না মিয়া। এই যে আজকে আসলাম বর্ণি কিরণের বিয়াত, আয়া তো রাস্তার যে একটা বেহাল দশা দেখলাম, বাহ, ঝর্ণাও লাগাইছে একটা উস্কুনির মধ্যে, বাহ, গ্রামের বিয়া বুঝো, এত সুন্দর করে, আর রাস্তাঘাটটা এত ভাঙ্গা, মানে জীবনটা উহাটার হয়ে গেছে। বাহ, কিরণের বিয়ার গেটটা তো খুব দারুণ হয়েছে, হ্যাঁ, খুব ভালাই লাগতেছে, ইন্দে যাওয়া লাগবো, হ্যাঁ। আচ্ছা, ভালাই আসুন। হ্যাঁ, আছি। <laughs> খুব ভালো লাগতেছে আজকে এই যে গ্রামের আপনারা একটা বিয়া যাইতাছি, ভিডিওটা like, comment, share করে তুলে দিবাইন, যে বেলা আর সময় হয়নি বেলা দেখবেন, ওই বালাই আছে মেয়ে ফোন ফেলো, ফ্যান ফলোয়ার দেওয়া যায় এই হ্যাঁ, Amod Phurti দেয়। যাই, যাই গিয়া দেখি গিয়া কি অবস্থা, কাউনের বাউটা, ওই মেলা মানুষ রে, দাওয়াত দিছে মন করলিয়া, there is great of Kiran of, হ্যাঁ, দুই তিন ভাই, এই জামাই, জামাই একটা চমৎকার জামাই। <laughs> কিরণ লগা ছেলে লগা white colour, there is best good man, Kiran. <laughs> খুব নিরহ, শান্তশিষ্ট ছেলে। বাড়িটাও খুব সুন্দর হয়েছে, দিছে কাউনের কিতা করছে এনো, হ্যাঁ, এই বাপ রে বাপ, তিনটা গরু তো বসছে। হায়, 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 কায় আইজ আর রাখতো না মানুষ, তোর মিয়া। এই সর্বনাশ রে, দেহ অবস্থা। যে পরিমাণ রান্দা রানছে, আজ কায়া মানুষ, বর্ণির গ্রামের মানুষ কায়া আধা বেহুশ হয়ে যাব। বইছি, খাইতাম, খাইতে বাজি ভাল লাগে না, বুঝছেন? বাজিটা দিয়ে মানুষ কেড়ে রান্ধে, এটা ফদ একটা বাড়ানির লাগিয়া যে চাইর ফদ দেখা পাইছি। এই বাজিটা চিরতরে উড়াইয়া দেন ধরে রাখছেন। কেউ মুরগি সুরগি আন হয়, গরু গুস্ত আন হয়, না এটা কিভাবে খাই আমি কোনো বুঝতেছি না। দেখুন কাণ্ডটা কি শুরু হয়েছে। এই রে বাপ রে বাপ, খাইতেও আছি, ভালাও লাগতেছে, ব্যক্তি ভালা, কি গরু কি? গরু মুরগি, এই যে, এই যে আইসই না, তুমি আপনার লাগে দোয়া হতাছি, আমি হাত তুলিয়া, যে কুম্বালা মুরগি রোস্টটা লুই আইবেন, জয়েন। আর একটা জয়েন, জয়েন, মায়া হয় না যাবো, জয়েন তুল হয়, there is of chicken roast, vegetable খাওয়া শেষ, there is of for a cow <laughs> নিয়ে আসেন, রাইস অফ একটু কম দিন যে, বুঝছেন? <laughs> কারণ, হ্যাঁ, ওয়ান পিস চিকেন <laughs> কায়া, এবারে গরুর আর একটু ব্যবস্থা করুন যে, বুঝছেন? হ্যাঁ, লই আইসুন, হ্যাঁ, ঠিক আছে। এই তো কইতে আছে, there is cow of best গরু গুস্তু মাংস। হ্যাঁ, there people of Bangladesh of একটা পছন্দের গুস্তু। কেউ তো ইংলিশ কইলাম রে, মাইয়া শুনিয়া রাইয়া। দেওয়ান আমার সাথে কথা হইছে, আনলিমিটেড আপনি দেওয়ানের কথা কইছে, দেখেন। এখন আপনি যদি এরকম করুন, তাহলে আমি তো টাইট মরি মিয়া। আমি তো রাখিয়া লই, এনো আনলিমিটেড গরু গুস্তুর কথা কওয়া হইছে। আপনারা শাহিদার রাজারা আইসুন, আয়া কমায়া সামিজ বেরাইতেছুন, এডি ঠিক না, বুঝুন? জামাই লোগা কিরণ সবসময় কইছে, "কাকু, আপনি there is of fat big বরিয়া খাইবাইন।"
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খাইতে পারছি, খুব ভালো লাগতেছে, বুঝুন। এই বন্নির বিয়াটার মধ্যে আইলাম কিরণে এনো, আয়া একটু বালা গুস্তু খাইলাম, খাইলাম। এই নিয়ে, হ্যাঁ, ভালাই লাগতেছে না, না? হ্যাঁ, মজা লাগতেছে, খাইতেছি। এইটা কি করে কোনো বুঝি না, দেখুন যে না কাণ্ডটা। মাশাআল্লাহ, খাইলাম একটা বিয়া, শান্তি মধ্যে বন্নি।